ডাক্তার শফিকুর রহমান যিনি দেশের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামীর আমের দশম শ্রেণীতে পরাকালে জাসদ ছাত্রলীগের হাত ধরে রাজনীতিতে প্রবেশ করলেও সময়ের পরিক্রমায় হয়ে উঠেছেন দেশের অন্যতম প্রভাবশালী রাজনীতিক মিষ্টভাষী শফিকুর রহমানের অমায়িক ব্যবহার স্পষ্ট বক্তব্য নেতৃত্বের দক্ষতা সর্বোপরি সামাজিক ও কল্যাণমূলক কর্মকাণ্ডে মুগ্ধ হচ্ছেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ গত পাঁচ আগস্ট নতুন করে আলোচনায় এসেছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্রই আলোচিত হচ্ছে ডক্টর শফিকুর রহমানের নাম কালবেলার প্রতিবেদনে উঠে এসেছে পঁয়ষট্টি বছর বয়সী এই রাজনীতিকের জাসদ ছাত্রলীগ থেকে দেশের বৃহৎ ধর্মভিত্তিক রাজনৈতিক দলের কাণ্ডারী হয়ে ওঠার গল্প গত পাঁচ আগস্ট শেখ হাসিনার যেদিন দেশ ছাড়তে বাধ্য হন সেদিনই আলোচনায় আসেন জামাত ইসলামের আমির সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও তার নাম উচ্চারণের মধ্য দিয়ে নতুন করে সামনে আসেন ডক্টর শফিকুর রহমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে শুরু করে মন্দির সহ সংখ্যালঘুদের ঘর বাড়ি পাহারা সব কাজে সামনে সারিতে দেখা যায় জামাতকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে অর্থ সহযোগিতা এবং সবশেষ বানভাসী মানুষের পাশে দাঁড়িয়ে জামাত আমিরের বক্তব্য মন জয় করেছে নেটিজেনদের যেখানে তিনি বলেন আমরা আপনাদের বাসায় মেহমান হয়ে এসেছি বিশেষ করে গণ পরপরই জামাত নেতার ঘোষণা প্রতিশোধ নয় ক্ষমা বৈষম্যের বিরুদ্ধে বক্তব্য দিয়ে তিনি বলেন সংখ্যালঘু ও সংখ্যাগুরু শব্দের কবর রচনা হোক আমাদের পরিচয় হোক বাংলাদেশে উনিশশো আটানব্বই সালের একত্রিশ অক্টোবর মৌলভীবাজারের কুলাউরায় সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন শফিকুর রহমান মোহাম্মদ আবরু মিয়া ও খতিবুন নেসা দম্পতির পাঁচ সন্তানের মধ্যে তৃতীয় তিনি তারা তিন ভাই ও এক বোন উনিশশো সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ার সময় রাজনীতিতে হাতে হয় শফিকুর রহমানের ওই বছরই তিনি যোগ দিয়েছিলেন জাসদ ছাত্রলীগে উনিশশো চুয়াত্তর সালে ওই স্কুল থেকে এসএসসি এবং উনিশশো সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন শফিকুর রহমান সিলেট মেডিকেল কলেজে ভর্তি পর তিনি পরিচিতি হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে উনিশশো সালে যোগ দেন এই সংগঠনে পরে সভাপতির দায়িত্ব পালন করেন সিলেট মেডিকেল কলেজ এবং সিলেট শহর শাখার উনিশশো সালে এম ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন ডাক্তার শফিকুর রহমান পাশাপাশি জামাতের রাজনীতির সঙ্গেও একাত্ম হন তিনি উনিশশো সালে জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন ডক্টর শফিকুর রহমান দায়িত্ব পালন করেন সিলেট শহর এবং জেলা ও মহানগরীর আমির হিসেবে দু ষোলো থেকে দু উনিশ সাল পর্যন্ত জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল নিযুক্ত ছিলেন ডক্টর শফিকুর রহমান দু হাজার উনিশ সালের বারো নভেম্বর দলের রোকন সম্মেলনে প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন তিনি একই বছর পাঁচ ডিসেম্বর পরবর্তী দুই বছর মেয়াদে আমিরে জামাত হিসেবে ডাক্তার শফিকুর রহমান শপথ নেন দু সালের একত্রিশ অক্টোবর দ্বিতীয় মেয়াদেও আমির নির্বাচিত হন তিনি উনিশশো পঁচাশি সালে ডাক্তার আমিনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডাক্তার শফিকুর রহমান তার স্ত্রী পরবর্তীতে অষ্টম জাতীয় সংসদের সদস্য হন দুই মেয়ে ও এক ছেলের বাবা ডাক্তার শফিকুর রহমান জড়িত দুই চিকিৎসা পেশায় একমাত্র ছেলেও পড়ছেন এমবিবিএস শেষ বর্ষে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কেবল রাজনীতিকে নন তিনি একজন সমাজসেবক সংগঠক এমনকি সফল উদ্যোক্তাও সিলেটেই একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তিনি এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক সভা সেমিনারে যোগ দিতে বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান